পুজোর আর কদিন বাকি, আমাকে জামা প্যান্ট কিনতে হবে। বন্ধুদের সব জামা প্যান্ট হয়ে গেল, এখন আমার হলো না। আর একটু সাহস, ওকে বাবাকে বলবো নতুন জামা প্যান্ট কিনে দিতে। একবারে হবে না আর একবার, একবারে হবে না আর একবার, আমাকে বলতে হবে। যাই।
दुनिया में हंसी और भी है,
বাবা,
कोई तेरे जैसा हसी।
বাবা, ও বাবা, বাবা,
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
বল,
বাবা, ক ক ক ক।
বলবি না শুধু ক করবি।
বাবা, ও বাবা,
কি হলো বল? একবার মার খেয়ে পোষালো না, আবার চলে আসলি মার খেতে।
বাবা, যা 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 জামাই না জামা।
সকালবেলায় শান্তিতে কাজও করতে দিবে না।
আমি তো শুধু পুজো জামা প্যান্ট করার কথা বলছিলাম, তোমরা তো সেই পুজোর একদিন আগে প্যান্ট জামা প্যান্ট কিনে দিবা,
তুই কি বলতে চাস?
বাচ্চার আগে জিনিসপত্র বিক্রি করে দেয়।
আমি এবার কবে থেকে সবজিওয়ালা হলাম? আমাকে মুকেশ আম্বানি বানিয়ে দে। দশ বিশটা নতুন পাঞ্জাবি কিনতেও পারবি এবং লোককে দান করে দিতেও পারবি।